Channel 16-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। বহু কাঙ্ক্ষিত, বহুল আলোচিত একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে থাইল্যান্ডের ব্যাংককে। বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী চা বিক্রেতা নরেন্দ্র মোদীর সঙ্গে। এটা 40 মিনিট যাবৎ স্থায়ী ছিল এই বৈঠক। এখন বৈঠকে কি কি আলোচনা হয়েছে প্রথম আলো পত্রিকা থেকে পড়ব। তার আগে আমি একটু বলে নিই, জুলাই আগস্ট বিপ্লবের আমাদের যে চেতনা, যে স্পিরিট, সেটির সাথে এই ভারতের প্রধানমন্ত্রী চা বিক্রেতা নরেন্দ্র মোদীর সাথে আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের এই বৈঠক বা কথা বলা শোভা পায় না, মানায় না, যায় না। আমরা কথা বলেছি, আমরা কথা বলবো ভারতের সাথে চোখে চোখ রেখে। আমরা ভারতের সাথে কথা বলবো সেভেন সিস্টার নিয়ে, আমরা কথা বলবো চিকেন নেক নিয়ে। সেগুলো নিয়ে কোনো কথা হয়েছে কিনা আমি একটু পরে পড়ে শোনাচ্ছি আপনাদের। যদি হয়ে থাকে তো ভালো, আর না হয়ে থাকলে এই বৈঠক আমাদের মান ইজ্জত, আমাদের দেশের যে স্পিরিট জুলাই আগস্ট বিপ্লবের, সেটিকে ক্ষুণ্ণ করেছে। আমরা কখনো চাই নেই ভারতের প্রধানমন্ত্রীর সাথে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বৈঠকের জন্য আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এত চেষ্টা করবেন। গত 15 দিন যাবৎ আমরা শুনছি খালি ভারতের কাছে চিঠি পাঠানো হয়েছে আমাদেরকে যেন বৈঠকের একটা সময় নরেন্দ্র মোদী সাহেব যেন বের করেন, কিন্তু তারা সেই বৈঠকের কথায় পাত্তা দেননি, পররাষ্ট্র উপদেষ্টার কথায় পাত্তা দেননি। এটি আমাদের জন্য অপমানজনক, আমরা এটা চাইনি, এটা আমাদের স্পিরিটের সাথে যায় না। আমরা ভারতীয় পণ্য বর্জন করেছি, ভারত থেকে কোনো কিছুর আদান প্রদান আমরা চাই না। সেক্ষেত্রে সেখানে যেখানে আমরা ভারত দাপটের সাথে কথা বলছি, সেখানে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা একজন অযোগ্য মানুষ, তিনি ভারতের কাছে আকুতি মিনতি করছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা বৈঠক করার জন্য। ওয়াই ভারত রাজি হয়নি, এটা আমাদেরকে অপমানিত করেছে। ভারত রাজি হয়নি, শেষ মুহূর্তে এই বিমস্টেক সম্মেলনের পাশাপাশি শেষ মুহূর্তে 40 মিনিট বৈঠকের একটা সিদ্ধান্ত হয়েছে দুই নেতার। এটি আমাদেরকে হতাশ করেছে। আমরা চাইনি ভারতের সাথে আমরা দাপটের সাথে ওই বিমস্টেক সম্মেলন শেষ করে আমাদের প্রধান উপদেষ্টা দেশে আসবেন, দেশে চলে আসবেন, ভারতকে পাত্তা দিতে হবে না। কিন্তু সেখানে ভারতের সাথে কথা বলা এটি কি স্পিরিটের সাথে যায় না এবং অনেকেই মেনে নিতে পারছেন না। যাই হোক, আমি একটু বলি, ভারত ও বাংলাদেশ সম্পর্ক এগিয়ে নিতে একসঙ্গে কাজ করার কথা বললেন অধ্যাপক ইউনূস। সবশেষ ভারত ও বাংলাদেশ সম্পর্ক কিসের সম্পর্ক? কেন ভারতের সাথে আমাদের সম্পর্ক? ভারত এবং বাংলাদেশ সম্পর্ক এগিয়ে নিতে আবার একসঙ্গে নরেন্দ্র মোদী চা বিক্রেতার সাথে আমাদের নোবেল বিজয়ী যায়, কেন আমরা একসাথে কাজ করব? কেন একসঙ্গে কাজ করতে হবে? ইউনূস সাহেব এটা কি বললেন? হয়তো বুঝে বলেননি, হয়তো পত্রিকা ভুল করেছে, এটাও হতে পারে। সরি, পত্রিকা ভুল করেছে, হয়তো শীর্ষ হেডলাইন কি করবে বুঝে উঠতে পারে নাই, অথবা নতুন কোনো সাংবাদিক। ভারত বাংলাদেশ সম্পর্ক এগিয়ে নিতে একসঙ্গে কাজ করার কথা বললেন অধ্যাপক ইউনূস, এটা হতেই পারে না। আচ্ছা, যাই হোক, যেহেতু লেখা আছে আমি সেটা পড়ে শোনাচ্ছি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নরেন্দ্র মোদীর সাথে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে 40 মিনিট যাবৎ দক্ষিণ এশিয়া দুই, আচ্ছা ঠিক আছে, দুই সরকার প্রধানের 40 মিনিট ব্যাপী আলোচনা হয়েছে, খোলামেলা, ফলপ্রসূ এবং গঠনমূলক। এটিও মেনে নেওয়া যায়। খোলামেলা আলোচনা কেন করতে হবে? আমাদের দেশের যে সিক্রেসি সেটি আমরা নরেন্দ্র মোদীকে কেন বলবো? ফলপ্রসূ আলোচনা যে কি ফলপ্রসূ আলোচনা তাদের সাথে হবে, কি গঠনমূলক তাদের সাথে আলোচনা হবে? আরও দেখেন, বাংলাদেশ ভারতের সঙ্গে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয়, এটিও স্পিরিটের সাথে যায় না। সেই জায়গা থেকে আমি বলছি, একটা বন্দোবস্ত না করে বাংলাদেশ ভারতের সাথে এইভাবে কথা বলাটা ঠিক হয়নি। বাংলাদেশ ভারতের সঙ্গে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয়। কখনো বাংলাদেশ, আমরা কখনো গুরুত্ব দেইনি ভারতের সাথে সম্পর্ককে, বিশেষ করে গত 8 মাসে আমরা তো এটা চাই না। এবং কেউ কেউ বলছেন যে আমরা ওই বিগত সরকারের চেয়ে বেশি নতজানু হয়ে গেছি ভারতের সাথে এখন। এটি তো মেনে নেওয়া যায় না রে ভাই। আমরা কেন এত নিচে নেমে যাব? আমরা কেন এত নতজানু থাকবো, এত নমনম করবো ভারতকে? কিসের গুরুত্ব? আমাদের দুই দেশের বন্ধুত্ব সুদৃঢ় ইতিহাস, দুই দেশের বন্ধুত্ব সুদৃঢ় ইতিহাস, ভৌগোলিক নৈকট্য এবং সাংস্কৃতিক, কিসের সাংস্কৃতিক সাদৃশ্যতার সাথে আমার সাংস্কৃতিক সাদৃশ্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। সবশেষ 1971 সালে আমাদের কঠিন সময় ভারত সরকার ও জনগণ তাদের অকুণ্ঠ সমর্থন দিয়ে আমাদেরকে চিরকৃতজ্ঞতায় আবদ্ধ করেছে। এই কথাটি আমরা কেউ কি বিশ্বাস করে আমরা মানি? ৭১ সালে কি হয়েছে? কিসের ভারতের সহযোগিতা? কি কারণে ভারতের কি সমর্থন আমরা পেয়ে, কি সমর্থন আমরা চেয়েছি? ৭১ সালের ১৬ ডিসেম্বর হলো ভারতের স্বাধীনতা দিবস, বিজয় দিবস। আমাদের বিজয় দিবস তো না, আমাদের বিজয় দিবস হচ্ছে ৫ই আগস্ট। সেখানে প্রফেসর ইউনূস সাহেব ৫ই আগস্টকে ভুলে গিয়ে ১৯৭১ সালটা নিয়ে এসছেন। আমাদের নাকি কঠিন সময় ছিল ৭১ সালে। না, যদিও দুই নেতার ইউনূস সাহেব আরও জানান, গত ৮ মাসে দুই দেশের মধ্যে বহুবার দ্বিপক্ষীয় যোগাযোগ হয়েছে। এটিও আমাদেরকে হতাশ করেছে। আমরা এটা জানি না, দেশবাসীকে এটা জানানো উচিত ছিল যে বারবার আমরা যোগাযোগ করছি ভারতের সাথে। হতে পারে না, আমরা সমর্থন প্রত্যাহার করতাম প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপর থেকে। দুই দেশের মধ্যে নাকি কিছু চ্যালেঞ্জ আছে, সেটা বলছেন দুই দেশের, ইউনূস সাহেব বলছেন, দুই দেশের জনগণের কল্যাণে সম্পর্ককে সঠিক পথে এগিয়ে নিতে আমরা একসঙ্গে একযোগে কাজ করতে চাই। মাথায় চুল নেই, মাথায় চুল নেই, নাহলে যাই হোক, দুই দেশের সম্পর্ক জনগণের কল্যাণে সম্পর্ককে সঠিক পথে এগিয়ে নিতে আমরা একসঙ্গে কাজ করতে চাই। না, এটা মানতে পারলাম না। ঠিক আছে, আপনারা চিন্তা করেন। হ্যাঁ, গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়নের আলোচনা হয়, তিস্তার পানি বন্টন চুক্তি চূড়ান্ত করার আহ্বান জানান। ঠিক আছে, এগুলো কতটুকু কি হয় আমরা দেখি।
সব সরকারই এগুলো বলে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমস্টেকে চেয়ারম্যান, আচ্ছা ওই আমাদের ইউনূস সাহেব চেয়ারম্যান হয়েছেন, এটাকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের চা বিক্রেতা। সেটা হচ্ছে এবার নাকি বাংলাদেশে, এবং অনেকে খুব ভীষণ খুশি হয়েছেন। তবে একটু এখানে বলার ইয়ে হচ্ছে যে যেই থাকতো আমাদের রাষ্ট্র ক্ষমতায় এবার ডক্টর ইউনূস ছাড়া যদি অন্য যদু মধু কেউ যদি ক্ষমতায় থাকতো, তিনি প্রধান চেয়ারম্যান হতেন বিমস্টেকের। কারণ হচ্ছে এটা বাই রোটেশন, এক একবার এক এক দেশ চেয়ারম্যান হিসেবে থাকেন। যাই হোক, ভারত সবসময় বাংলাদেশের, নরেন্দ্র মোদী বলেন, এই যে একটা বিতর্ক, ভারত সবসময় বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে থাকে, আমরা সেটা চাই না। নরেন্দ্র মোদী সাহেব বলতে পারেন, কিন্তু আমরা সেটা চাই না। তিনি উল্লেখ করেন, দুই প্রতিবেশী দেশের ইতিহাস বাংলাদেশ সৃষ্টির সময় থেকেই অঙ্গাঙ্গিভাবে জড়িত, ধ্বংস করে দিল। এটা নরেন্দ্র মোদী বলছেন, কোনো দিনও অঙ্গাঙ্গিভাবে জড়িত হতে পারে না, এটা আমরা মেনে নেব না। প্রধানমন্ত্রী আন্তর্জাতিক কথা স্মরণ করে দিয়ে কে বলেন, অধ্যাপক ইউনূসের আন্তর্জাতিক মর্যাদা, এটা ঠিক বলেছে, আন্তর্জাতিক মর্যাদা, ওইটা চা বিক্রেতা আর আমাদের হচ্ছেন নোবেল বিজয়ী প্রধানমন্ত্রী মোদী অধ্যাপক ইউনূসের আন্তর্জাতিক মর্যাদার কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, ঠিকই আছে, ভারত সর্বদা একটি প্রগতিশীল গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের পক্ষে, ভারতের এসব কথা চলবে না। তিনি জোর দিয়ে বলেন, বাংলাদেশে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে তারা সমর্থন করেন না। এইটাও আরেকটা কি সত্য কথা? নরেন্দ্র মোদী বলছেন সমর্থন করেন, কাকে সমর্থন করেন? নরেন্দ্র মোদী বলেন আমাদের সম্পর্ক জনগণের সঙ্গে। এই যে আমাদের প্রধান উপদেষ্টা এই কথাটার একটা তীব্র প্রতিবাদ করা উচিত ছিল। জনগণের সাথে কি সম্পর্ক? গত সরকারের সময় সম্পর্ক দেখেছি কি যেন, এখন জনগণের সাথে সম্পর্ক মানে সরকার প্রধান উপদেষ্টাকে অ্যাভয়েড করা হয়েছে। প্রধান বলতে পারতো, হ্যাঁ এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে আমরা তাদের পক্ষে, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক, তাদের সঙ্গে সম্পর্ক মানে জনগণের সাথে সম্পর্ক। আচ্ছা ঠিক আছে, আবার বলা হয় জনগণের সরকার, এটা কিন্তু জনগণের সরকার না, এটা হচ্ছে বিপ্লবের কি যেন ঝাঁপাইয়া, সেটা আমরা দেখেছি, আমরা জানি। অধ্যাপক ইউনূস শেখ হাসিনার প্রত্যাবাসন বিষয়ে ভারতের অবস্থান জানতে চান। ভালো প্রশ্ন। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী মিডিয়ার মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করছে। এটার জবাবে তিনি ওই ইউনূস সাহেব আরও বলেন, শেখ হাসিনা অন্তর্বর্তী সরকারকে মিথ্যা ও উস্কানিমূলক অভিযোগ করে চলেছেন। আচ্ছা, এটা কতটুকু গত 7-8 মাসে বাংলাদেশের মানুষ নিশ্চয়ই খুবই ভালো আছে। আচ্ছা ঠিক আছে, এইটা কিন্তু হ্যাঁ, এটা কি, এটার জবাবে ভারতের প্রধান উপদেষ্টা, ভারতের প্রধানমন্ত্রী কি বলেছেন? ও প্রধান উপদেষ্টা আরও বলেন, আমরা ভারত সরকারকে অনুরোধ করছি যে আপনারা আপনার দেশে অবস্থানকালে তাকে এই ধরনের বক্তব্য থেকে বিরত রাখার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন। এখন আমাদের পত্রপত্রিকাগুলো এগুলো সম্পর্কে লিখেছে, শেখ হাসিনা সম্পর্কে নাকি কথা বলেছেন দুজন, আবার ভারতের সংবাদ মাধ্যম বলে শেখ হাসিনা বিষয়ে কোনো কথা হয়নি। এটা এইভাবে হতে পারে, আমাদের প্রধান উপদেষ্টা হয়তো বলেছেন, কিন্তু ভারত একদম চুপ ছিলেন, অর্থাৎ ভারতের নীরবতাই উত্তর হয়ে গেছে।
এ বিষয়ে তারা কোনো কথা বলবে না। জাতিসংঘের মানবাধিকার অনেক কথা আছে, অনেক কথা আছে, আমি শেষের দিকে চলে যাই। জুলাই বিপ্লব, আগস্ট বিপ্লবের কথাও তিনি তুলেছেন, সেই কথাও তুলেছেন। তারপরে বলেছেন সরকার প্রধান বলেন প্রতিবার, ওহো আমাদের প্রধান উপদেষ্টা কষ্ট, প্রধানমন্ত্রী মোদী বলেন ভারতীয় সীমান্তরক্ষীরা শুধু আত্মরক্ষার জন্য গুলি চালায় এবং মৃত্যুর ঘটনাগুলো ভারতের ভেতরেই ঘটে, এ বিষয়ে কথা বলেছেন। এবং ভারতের প্রধানমন্ত্রী বলেছেন ভারতের সীমান্তে বাংলাদেশ থেকে অনেকে ঝাঁপিয়ে পড়ে, সেখানে ঢুকে যেতে চায়, গরু আনতে চায়, নানান পণ্য সামগ্রী আনতে চায়। ভারতীয় সৈন্যরা বুঝতে পারে না যে কি সন্ত্রাসী নাকি চোরা কারবারি, তারা সন্দেহের ভারতীয় সীমান্তের মধ্যে তখন তারা আত্মরক্ষার জন্য গুলি চালায়। এ বিষয়টি নানান জটিল, নানান আত্মবিশ্বাস, এটা আমরা মানতে পারি না, কোনোভাবেই হতে পারে না। কোনো ঘটনা যদি আর মৃত্যুর ঘটনা ঘটে আমরা চিকেন নেক খেয়ে ফেলবো, অর্থাৎ কোনো মৃত্যু আমরা চাই না, সীমান্তে কোনো মৃত্যু আমরা চাই না, যে কারণেই হোক। বিমস্টেকের চেয়ারম্যানশিপ, অধ্যাপক ইউনূস সাহেব বিমস্টেকের চেয়ারম্যান হয়েছে, তিনি আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন বাংলাদেশ বিমস্টেকের দৃশ্যমানতা বাড়াতে চায় এবং এই সংস্থাকে একটি কার্যকর ও প্রাণবন্ত প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে চায়, যা এই অঞ্চলের জনগণের প্রত্যাশা পূরণে সহায়ক হবে। হ্যাঁ, ঠিক আছে, ভালো কথা, খুবই ভালো কথা। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের উপর প্রধান উপদেষ্টা কিছু কথা বলছেন এবং আমাদের নরেন্দ্র মোদী সাহেবও বলছেন, বাংলাদেশের কাছে জানতে চেয়েছেন, কিন্তু আমাদের সরকার বলেছে যে এটা অতিরঞ্জিত এবং এটা এক ধরনের বাড়াবাড়ি। নরেন্দ্র মোদী সাহেব তখন চুপ ছিলেন। এখন আবার কেউ বলছেন যে ভারতের ইসকনের যে নেতা বাংলাদেশে গ্রেপ্তার আছেন সে বিষয়ে হয়তো একটা মুক্তি টুক্তি তাড়াতাড়ি হয়ে যেতে পারে। এখন আমরা দেখার বিষয় শেখ হাসিনা ফেরত আসে নাকি ওই যে কি ভারতের সরি ইসকন নেতা নামটাই ভুলে গেছি, প্রভু, হ্যাঁ চিন্ময় প্রভু, তিনি মুক্তি পান, কোনটা হয় দেখা যাক। দুই নেতা তাদের খোলামেলা ও ফলপ্রসূ আলোচনা বা সংলাপের সমাপ্তি টেনে পরস্পরের সুস্থতা, সুস্বাস্থ্য, মঙ্গল কামনা করে এবং উভয় দেশের জনগণের শান্তি, অগ্রগতি ও সমৃদ্ধির জন্য শুভেচ্ছা বিনিময় করেন। কি লিখেছে? খোলামেলা ফলপ্রসূ, ভারতের সাথে ফলপ্রসূ সংলাপের ইতি টানেন, পরস্পরের সুস্বাস্থ্য কামনা করেন। এটা কি মানা যায়? সুস্বাস্থ্য, আমরা কি ভারতের জনগণের মঙ্গল কামনা করেন, সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করেন, এটাও হতে পারে না। এবং উভয় দেশের জনগণের শান্তি, ভারত ও বাংলাদেশের শান্তি চাইছে, আমরাও আমাদের প্রধান উপদেষ্টাও সেই দেশের জনগণের শান্তিতে থাকুক, এটাকে আমরা চাই, এটাকে আমরা স্পিরিট, আমাদের স্পিরিটের সাথে যায়। আমরা চুপ থাকা উচিত ছিল। ভারত চাক বাংলাদেশের শান্তি, কিন্তু আমরা ভারতের জনগণের শান্তি ওই সময় চুপ থাকা উচিত ছিল। অগ্রগতি ও সমৃদ্ধির জন্য শুভেচ্ছা বিনিময় করেন। অগ্রগতি এবং সমৃদ্ধির জন্য এটাও আমরা চাই না, এটা আমরা চাই না। আমরা চাই বাংলাদেশের অগ্রগতি, বাংলাদেশের শান্তি। আমরা চাই আমরা চাই চিকেন নেক, আমরা চাই চিকেন নেক দখল করে আমরা সেভেন সিস্টারকে আলাদা করে, সেটি হলো আমাদের স্পিরিট। সেই বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টা কথা বলা উচিত ছিল, তিনি সেগুলো এড়িয়ে গেছেন। তিনি সেভেন সিস্টার সহ যে কথাগুলো তিনি বাংলাদেশে বলেছেন সেগুলো এই চা বিক্রেতার সাথে বলতে পারলেন না। বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লবের যে স্পিরিট সেটি তিনি সেখানে তুলে ধরতে পারলেন না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং বারবার যে ভারতের সাথে, ভারতের প্রধানমন্ত্রী চা বিক্রেতার সাথে আলোচনার কথাটা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, চেষ্টা করেছেন মিটিং করার, এটি বাংলাদেশের মানুষ কখনো বাংলাদেশের মানুষের কাছে প্রত্যাশিত হতে পারে না। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব এটি ভুল করেছেন। জুলাই আগস্ট বিপ্লবের স্পিরিট এবং ভারতীয় পণ্য বর্জনের আমাদের যে আকাঙ্ক্ষা এবং আমরা যেভাবে বর্জন করে চলেছি সেটার সাথে ভারতের সাথে এইভাবে নতজানু আচরণ করাটা ঠিক হয়নি। অনেকে বলছেন যে বিগত সরকারের চেয়ে এই সরকার ভারতের কাছে বেশি নতজানু। ভারতের সাথে কথা বলা, ভারতের সাথে মিলে চলা, ভারতের সাথে একসাথে ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করছে এই সরকার। বিগত সরকারের চেয়ে এই সরকারকে অনেক বেশি ভারতপন্থী বলে মনে হচ্ছে। যাই হোক, এটা আপনারা বুঝতে পারবেন পরবর্তীতে কি দেখা যায়। ধন্যবাদ।